Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে লক্ষ্মী পুজো বাড়িতে, তো এখানে লক্ষ্মী ঠাকুর পাতা হবে, তো সেই জন্য আমি আলপনা দেবো বলে দেখতে পাচ্ছ আলপনার বাটি এখানে নিয়ে নিয়েছি। তো চলো আমি এখানে আলপনাটা দিই। লক্ষ্মী পুজোর সব যা কিছু আলপনাতে আঁকতে হয় সব কিছু আঁকবো, তো তোমরা দেখতে থাকো। দেখতেই পেয়েছো এখানে মাঝখানটা করে আমার লক্ষ্মী ঠাকুর পাতা হবে, তো সেই জন্য আমি পুরো আলপনা দিয়ে বর্ডারটা দিয়ে দিয়েছি। আর এর মাঝেই আমি যা কিছু আঁকতে হয়, যা কিছু নিয়ম আছে সব করে নিই, তো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার এখানে সবকিছু আঁকা হয়ে গেছে, আর শুধু বাইরের বর্ডারের মানে লতটা আঁকবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে গরু আসন, একটা মাঝে ফুল করেছি, এখানে মানে কাটারি কুড়ুল যেগুলো করতে হয়, অনেকটা ধানের মড়াই করেছি, ঠাকুরের পা মই ওখানে পেঁচা করেছি, ওখানে একটা ধানের শীষ করেছি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে ধানের লতগুলো টেনে নিই, টেনে নেওয়ার পর তারপর আবার ফুল দেখাচ্ছি। ধারের ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চার ধারে আমি দিয়ে দিয়েছি। আর ফুল আলপনাটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। যা কিছু আঁকার সেটাই আমি এঁকেছি, আর কি আঁকতে হয় জানি না, আমার যেটুকু মাথায় এসেছে সেটুকুই এঁকেছি। ঠিক আছে, এখানে একটা যেমন গরু আর এগুলো সব দেখালাম, পেঁচা, ঠাকুরের পা, যেগুলো যেগুলো আঁকতে হয় সব কিছু এঁকেছি। এরপরে এই ফুলটার মাঝে ধান দেওয়া হবে, সব ঠাকুরগুলো পেতে পুজো হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে পুজো দেখতে পাচ্ছ জোগাড় করা হয়ে গেছে, জাস্ট শুধু এরপরে ধানটা মাঝে দেবে, সাজাবে। এই যে বালতিতে ধান আছে দেখতে পাচ্ছ, ফুলটার মাঝে ধানটা দেওয়া হবে।
দেখতে পেলে আমাদের বাইরে লক্ষ্মী পুজো হয়ে গেছে, বামুন ঠাকুরের পুজো করে দিয়ে চলে গেছে ওখানে। আর পুজোর সময় ভিডিওটা করিনি, কারণ হচ্ছে বামুন ঠাকুরটা পছন্দ করে না এসব ভিডিও ফিডিও, সেই জন্য আমি পুজো করার সময় ভিডিও মানে ক্যামেরাটাই অন করিনি, ফোনটা হাতে নিয়েই থাকিনি, কারণ পছন্দ করে না, অনেকে পছন্দ করে না এসব পুজোর সময়। আমি সেই জন্য ক্যামেরাটা মোটেও অন করিনি। তো পুজো হয়ে গেছে দেখতে পেলে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা প্রথম তারা কি করবে সেটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।